আপনি ডাকছেন দেখে আইছি, না না আপনি ডাকছেন দেখে আইছি, আপনি ডাকছেন দেখে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হরযতপুর গরুর হাটে। আর এই গরুর হাট নিয়ে ভিডিও করার উদ্দেশ্য একটি কারণ, আপনাদেরকে যাতে হাট সম্পর্কে আপডেট দিতে পারি, বর্তমানে হাটে গরুর কীরকম দাম হচ্ছে, ক্রেতারা কিভাবে কিনছে বা কীরকম দামে কিনছে এবং বিক্রেতারা কীরকম দাম চাচ্ছে, এই সম্পর্কে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য হরযতপুর গরুর হাট নিয়ে ভিডিও করছি। তো চলুন হাটে যাওয়া যাক।
তো এখান থেকে আমরা একটি অটো নিয়ে নিয়েছি, আর এই অটোতে করে আমরা সরাসরি চলে যাব ঢালিকান্দি নদীর পার বা ঢালিকান্দি ঘাটে। সেই ঘাট থেকে আমরা ভোটে করে এখান থেকে পাড়াগ্রাম কিংবা হরযতপুর হাটে যাব। আসলে এই হাটটাকে অনেকেই হরযতপুর হাট বলে, অনেকে পাড়াগ্রাম হাট বলে। তো আমি আসলে কনফিউজ না করে দুইটাই বলছি, হরযতপুর পাড়াগ্রাম হাটে আমরা আজ যাচ্ছি আজকে।
ইতিমধ্যে আমরা ঢালিকান্দি গুদারা ঘাটে চলে আসছি। এখান থেকে আমরা বোটে করে হাটে চলে যাব। তো ওই হাটটাকে অনেকে পাড়াগ্রাম হাট বলে, অনেকে হরযতপুর হাট বলে, যে যেটাই বলুক, আমরা এখন সরাসরি হাটে চলে যাব এখান থেকে।
আমরা আসলে এখানে এসে কিছুক্ষণ ওয়েট করেছিলাম, কারণ আসলে ভোট ছিল না, আর ইতিমধ্যেই ভোট চলে আসছে, তাই আমরা এখন ভোটে চড়ার জন্য নিচের দিকে যাচ্ছিলাম। আসলে আমরা যে ভোটে করে পাড়াগ্রাম হাটে যাব ওই ভোটটি একটু দূরে থাকাতে কাছাকাছি যে ভোটটা ছিল ওই ভোটের উপর দিয়ে আমরা হেঁটে ওই ভোটের উপর যাচ্ছিলাম, যাতে করে আর ওই ভোটটি কিনারে আনতে না হয়।
এই যে আমরা ইতিমধ্যে ভোটে চড়ে ফেলেছি, এখন আমরা পাড়াগ্রাম বা হরযতপুর হাটে যাব। রাকিব দা, তোমার অনুভূতি কি বলো?
Feeling good.
إني ألقى الإيناس في صومي وصلاتي ودعائي للرحمن وجميع الطاعات. إني ألقى الإيناس في صومي وصلاتي ودعائي للرحمن وجميع الطاعات. إني ألقى الإيناس في صومي وصلاتي ودعائي للرحمن وجميع الطاعات. هل لي من الرحمن فيضا من البركات، أنجو من النيران ومخاطر الدركات. هل لي من الرحمن فيضا من البركات، أنجو من النيران ومخاطر الدركات.
আমরা ইতিমধ্যেই কিন্তু হাটের কাছাকাছি চলে আসছি। তো ভোট থেকেই কিন্তু হাট দেখা যাচ্ছে, আর হাটে কিন্তু প্রচণ্ড মানুষ দেখা যাচ্ছে। তো এইখান থেকেই বোঝা যাচ্ছে যে হাট একেবারেই জমজমাট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা হাটের কাছাকাছি চলে আসছি, এখন ভোট থেকে নামার পালা।
এই আমরা পাড়াগ্রাম হাটে চলে আসছি, এখন আমরা বোট থেকে নামবো। নামার পরে পুরো হাটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের ভাড়া দেওয়া কমপ্লিট, তো আমরা এখন বোট থেকে নামবো।
এখন আমরা সরাসরি এখান থেকে চলে যাব হাটে। রাকিব দা, তোমার মাইক্রোফোনটা অন করো। এখন বলো তোমার কি অভিজ্ঞতা বা কিরকম লাগছে তোমার এখানে এসে?
লাগছে তো বেলা, এই যে এই সেকেন্ড টাইম আসলাম, এনে সেকেন্ড টাইম আসলাম, খুব ভালো লাগলো।
দাঁড়াও।
রোদ ছিল কিন্তু বাতাস ছিল, তবে ভালো।
হুম, হাট তো পুরো জমজমাট,
হাট হওয়া দেখা যাচ্ছে অনেক মানুষ, ক্রেতা সমাগম অনেক।
তোমাদের কেমন লাগছে?
চল্লিশ।
চল্লিশ দুইটা। আমরা এখন হাটে প্রবেশ করব, আমরা প্রবেশ পথেই আছি। এখান থেকে অনেক মানুষ দেখা যাচ্ছে। তো চলুন আমরা হাটে যাই, এরপরে দেখি। এখানে নৌকা বানায়, নৌকা চাইলে আপনারা এখান থেকে নৌকাও নিতে পারবেন। হাট পুরো জমজমাট।
হুম,
এখানে এই যে এখানে রশি বিক্রি করছে, আপনারা চাইলে এখান থেকে রশিও নিতে পারেন।
রশি খাইটা আছে, এখানে খাইটা আছে।
আবার এখানে যে খাইটাও আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এই যে এখানে খাবারের ব্যবস্থা আছে, আপনারা চাইলে খাবারও খাইতে পারেন এখানে।
করুম অফ করে এখন লইয়া খাওয়া দাওয়া জমে গেছে, জমজমাট দিয়ে পুরো একেরে একেরে
হাট পুরো জমজমাট। আরে খাসি লই না পুরা।
একেরে। হরিণটা দেখছেন? হরিণটা এক দেখ কোথা দিয়ে আবার আই
ছাগল কত করে? কার এটা আপনার? এটা পঁচিশ চাইছে, দেখি অন্য কত বলে, এটা দেখি বিক্রি হয় কিনা।
হরিণটা দি পুরা।
পঁচিশ চাইছে।
এই খাসি কাকা জিজ্ঞাসা কত দিবেন? খাসি তো করে বানাইছে না।
কত বলছেন ভাই? বিশ বলছেন? বিশ। ও আচ্ছা আচ্ছা। হাটের যে অবস্থা, এখানে হাঁটার মতো অবস্থা নাই। প্রচুর ছাগল, প্রচুর গরু এখানে উঠেছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
হাঁটার মতো স্পেস নাই। তো আমরা এখন ছাগলের এখান থেকে বের হয়ে আমরা গরু যেখানে আছে সেখানে যাব। সেখানে যেয়ে আপনাদের সাথে দেখিয়ে দিব যে এখানে কিরকম দাম তারা চাচ্ছে বা কিরকম দামে বিক্রি হচ্ছে, মানুষ কিরকম দামে কিনছে, কিরকম দাম বলছে। তো চলুন গরু যেখানে আছে আমরা সেখানে যাই।
আপনি কইছেন এক সত্তর, আমি কইছি এক পঁচিশ। আপনি কত হইলে ছাড়বেন?
আপনি ষাট দিয়ে দেবেন, ষাট দিয়ে দেবেন।
হ্যাঁ, আমি তিরিশ দিব, দেন যদি হয় তাহলে।
না বাবা না, তিরিশ চল্লিশে
হ্যাঁ না, তাহলে কেমনি হয়? আমি তো তিরিশ তো দিচ্ছি। কোন আমি কি খারাপ কইছি ভাই?
বাবা কেমনে তিরিশের মাল রাখি বাবা?
তিরিশের মারলি তো।
না
আরে যান, লাস্ট আমি পঁয়ত্রিশ দিব, দেন।
না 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 বাবা না, পারবো না, এটা কয়মন দোষ আছে কোন?
আইন হাজির করে লোন। আর কোনো কথা কেন না বাবা, আর কোনো কথা কেন না, আমার লগে কথা কেন না।
না বাবা না, বাবা পারুম না, এটা কমপক্ষে সোয়া সামান সাত, কমপক্ষে সোয়া সামান সাত চার মন দোষ আছে।
কয় মন হইব মানুষ? কোন কোন আপনি কয় মন হইব কোন? হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি হইলে যদি টান, নাহলে গেলাম, আর দেবো না তাহলে, তাহলে আর হবে না, তাহলে অন্যদিকে যাই।
না বাবা না, পারলে দিতাম, পারলে দিতাম, পারলে দিতাম। আমরা তো আপনাকে দিবেন লেগে এসে খারাই নিচ্ছি, তাহলে আপনি দেওয়ার জন্য আমরা দাঁড়াইছি।
আমি নিবার লেগে আপনাকে কইছি বাবা, শুনেন, আমি নিবার জন্য আপনাকে কইছি, আমি নিবার জন্য কইছি।
ষাট
আমি পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ না
না, চল্লিশ তো নিবই না।
না না
পাঁচ হাজার ওই ঘরের থেকে বলবো।
কত বলছে চাচা?
চল্লিশ বলতেছে, চল্লিশ।
চল্লিশ বলছে। আপনার চাও কত?
আমি ষাট বলে দিচ্ছি,
ষাট। আপনি ছাড়বেন কত হইলে?
আমরা পাড়া গ্রামে।
আমি বেচলাম দুই চার পাঁচ হাজার কমলে বেচলাম, বাজার খারাপ।
আপনি কত বলছিলেন?
আমি বলছিলাম পঁয়ত্রিশ, না পঁয়ত্রিশ ছাড়া আমি নিব না।
পঁয়ত্রিশ দিবে না, আপনি নিবেন না।
না, হ্যাঁ ওটা, হ্যাঁ না, ওই সামনে একটা
তাহলে কি এটা হলো না? বিক্রি হলো না?
ওর বাড়ি করে দিও, বাড়ি করে দিও।
হইছে, ওটা চলেন, ওটা নিয়ে নি, আসেন আমার লগে। আসেন।
আচ্ছা না।
উনি ষাট চেয়েছিল, বাট উনি পঁয়ত্রিশ বলেছে, বাট দেয়নি। তো এখন উনি আরেক জায়গায় আসছে, দেখি এখানে এটা হয় কিনা।
না না, আপনি কইছেন ডাকছেন, আপনি ডাকছেন দেখাইছি। না না, আপনি ডাকছেন দেখাইছি, আপনি ডাকছেন
না না, ওই যে
নিচ্ছি তো গরু আপনার
দেখাইছি। আর কথা বলা যাব না, আর কথা দিয়ে বলা যাব না।
দেন
আপনি ডাকছেন দেখাইছি, আর কোনো টাকা দিব না।
দুইটা দুইটা বাচ্চা দেন, দুইটা বাচ্চা দেন,
চল্লিশে বাড়ি মারবেন, চল্লিশে বাড়ি মারবেন।
আর দিয়ে যা
আমি কথা বলছি এক লাখ চল্লিশ দাদা,
কিছু পান।
হ্যাঁ হয়েছে হয়েছে বাড়ি।
এটা এক লাখ চল্লিশ দিয়ে নিছি।
এক লাখ চল্লিশ,
আর চল্লিশ
না না, আর কিছু দেওয়ার দূর নাই। রব্বি
এক লাখ চল্লিশ হয়ে গেছে।
হয়েছে ইনশাল্লাহ, বেঁচে লেছি।
আপনি চেয়েছিলেন কত এটা?
এটা কিনা ছিল একশো
চেয়েছিল এক লাখ সত্তর, এক লাখ আশি চেয়েছিল, উনি চেয়েছিল এক লাখ আশি, তারপরে দামা দামি করে এক লাখ চল্লিশে এটা
হ্যাঁ,
চল্লিশ হইলে হয়েছে।
এক লাখ চল্লিশে ফাইনাল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে না?
ফাইনাল হয়েছে। হ্যাঁ জি,
হ্যাঁ
আপনার এখন অনুভূতি কেমন?
ভালো
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
আপনি খুশি আছেন তো?
সিন্নি জিনিস খুব, হ্যাঁ খুশি আছে সবাই
হ্যাঁ
আপনি খুশি আছেন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা এক লাখ চল্লিশে বর্তমানে সেল হয়ে গেল।
এটা
এটা হচ্ছে paragram haat.
সবার আগে এখন
এখানে আরো অনেক গরু আছে,
আপনি বলেন, টাকা উঠাই আমি টাকা নিয়ে।
বহুত গরু আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
টাকাটা নিয়ে আসতে। আচ্ছা ঠিক আছে,
আপনি থাকি বিক্রি হয়ে গেছে? কত কত দিয়ে কিনছেন? এক লাখ পঁচাশি। দেখতে পাচ্ছেন এই যে এটা এক লাখ পঁচাশিতে সেল হয়ে গেছে।
যাক, ভালো হয়েছে। কত নিল ভাই এটা?
এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। কত হইলো ভাই? কত হইলো? কত এটা? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
কে এই জায়গা অনেক অনেক ভালো।
আজকে এখানে এসে তোমার কেমন লাগছে? অনেক ভালো। গরু কেনা হয়েছে?
আহ, আপাতত না, আপাতত
কেনা হয়নি? কিনবে?
হ্যাঁ।
এখন কি অরণ হয়ে গেছে এই জন্য রেস্ট নিতেছো?
Yes.
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। কত হয়েছে? কত? একাত্তর। মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন এটা একাত্তরে বিক্রি হয়ে গেছে।
ভাই কত নিল? কত নিল?
গরু কার? আপনার?
জি।
বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা ভাই ভালো না, দাম
ভালো না? দাম বলে না নাকি?
দাম বলে কিন্তু যে দামে গরু সে দাম তো বলে না।
আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা,
তিনটা। কোন তিনটা?
এইটাই তিনটা।
এই যে এই তিনটা না?
জি।
কত করে চাচ্ছেন? কোনটা কেমন চাচ্ছেন?
এটা চাইছি দুই লাখ চল্লিশ হাজার।
এটা চাচ্ছেন দুই লাখ চল্লিশ।
হুম।
আর এটা
এটা চাইছি তিরিশ, আর এটা চাইছি দুই লাখ ষাট।
তিরিশ, দুই লাখ ষাট। কোনটায় কিরকম গোস্ত হবে
এটা ধরেন এটা আট মণ হইব, আট মনের উপরে।
আনুমানিক? আট মণ হবে।
হুম।
আর এটাতে
এটার স্যার মনে করেন যে এটা এক মণ কমে ধরেন, এই দুটো এবার একই সমান।
একই সমান।
হুম, সাত মনের মতো হইব
এখন আপনি কাস্টমার আসছে আপনার কাছে? আসছিল?
আসছে, কিন্তু দাম অনেক কম বলে।
দাম অনেক কম বলে, যার ফলে আর বিক্রি করা হয়নি।
হ্যাঁ, এখন আছে পর্যন্ত।
ঠিক আছে। এটা হচ্ছে পাড়াগ্রাম হাট, যারা এখানে আসতে চান আসতে পারেন। এটা পাড়াগ্রাম হাটের আহ gorur haat. তো আপনার যদি কারো এই গরু পছন্দ হয়ে থাকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one six double two
Zero one six double four zero one six double two double six five zero five four.
double two double six five zero five four.
তো এখান থেকে গরু যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে এখানে এসে দেখতে পারেন। আর এখানে তো একটু পরপর গরু সেল হয়, আবার থাকে। আসলে এটা থাকবে কি না এটা তো বলা যায় না, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন যদি কারো পছন্দ হয়।
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
তোমার কয়টা গরু নিয়ে আসছো?
হ্যাঁ, চারটে
চারটা। কিরকম দাম চাচ্ছ? গরুগুলা দেখাও।
একশো বিরাশি করে।
এটা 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 কেমন দাম এটা?
এ দাম একশো পঁচানব্বই।
আর এই তিনটা কোনটা কেমন দাম?
সব তিনটা বিরাশি করে চাইতেছি,
তিনটা বিরাশি করে চাচ্ছ। এখনো কোনো কাস্টমার আসছিল? দাম বলেছিল? কত?
দেড় লাখ করে বলছে।
দেড় লাখ করে বলছে। তুমি দাওনি নাকি? কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
সত্তর।
সত্তর। গরুগুলা দেখাও একটু। পুরো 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 গরু, পুরো পুরো গরু।
এটা পাড়াগ্রাম হাট, যারা এখানে আসতে চান আসতে পারেন। এই এইখানে ওনার ওনার গরু আছে, যদি এই গরু এখান থেকে কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ওর সাথে যোগাযোগ করতে পারো। তোমার নাম্বারটা বলে দাও।
Zero one seven nine seven double nine zero six three six.
গরু তো আসলে এখানে হাট কেনা বেচা হইতে থাকে, যদি কারো পছন্দ হয়ে থাকে ফোন দিয়ে কনফার্ম হবেন আসলে গরুটা আছে কিনা। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আসলে গরুর হাটের মধ্যে এরকম গুছিয়ে ভিডিও করা সম্ভব না, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে র ভিডিও থাকে এইখানে, এডিটিং তেমন থাকে না, খুবই কম। আর আসলে যারা শর্ট ফিল্ম বা অন্য অন্য ভিডিও করে তাদের মতো অত গুছিয়ে ভিডিও হবে না। আমরা তো লাইভ ভিডিও দেখাচ্ছি, মানে এখানে ক্রেতারা যেরকম দামাদামি করছে বা বিক্রেতারা যেরকম বলছে ওইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য মাঝখান থেকে আপনারা হচ্ছে কোনো কোনো জায়গার ভিডিও পাবেন, আবার কোনো কোনো হঠাৎ হঠাৎ করে জায়গা চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ যে জায়গায় ইন্টারেস্টিং ওই ভিডিওগুলোই আমি আপনাদেরকে দিচ্ছি। ছাগল কার ভাই আপনার?
আমার।
কোনটা কিরকম দাম চাচ্ছেন?
চাই তো আশি নব্বই।
এটা কত চাচ্ছেন? এটা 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 আশি চাচ্ছেন, আশি।
আশি
আর এটা পঁচাত্তর। দাম বলেছিল কেউ এখন পর্যন্ত?
চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ, এর উপরে কেউ বলছে না। আপনার টার্গেট আছে কত হলে ছেড়ে দিবেন?
Fifty plus.
Fifty plus. দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এই যে ছাগল আছে, ওনার টার্গেট হচ্ছে উনি ফিফটি প্লাস হলে ছাগল ছেড়ে দিবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছাগলও আছে, এখানে অনেক প্রকার ছোট বড় মাঝারি সব ধরনের ছাগলই আছে। আসলে সবকিছু তো দেখানো সম্ভব না, ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে, এরপরে যদি আরো লং করি সেক্ষেত্রে আসলে আহ ভিডিওটা আপনারাই দেখবেন না। যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো হাটের ভিডিও এই পর্যন্তই। তো চলুন এখন রাস্তায় বাসার উদ্দেশ্যে রওনা দিই।
আসলে এই প্রচণ্ড গরমে কিন্তু আপনাদের জন্যই ভিডিও করছি, এত কষ্ট করে ভিডিও করছি শুধুমাত্র আপনাদেরকে তথ্য বা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিও থেকে কোনো তথ্য আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে দিবেন বা লাইক দিয়ে দিবেন। আর মাস্ট বি এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনার মতামত করতে কিন্তু অবশ্যই বলবেন না। আর একটি ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব না, এই ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গিয়েছে। আমি চাচ্ছিলাম না যে এই ভিডিওটি আরও লং করি, তাই ইন ডিটেলস পাড়াগ্রাম নিয়ে আমি আরেকটি ভিডিও আপলোড করব। ওই ভিডিওতে আমি দেখাবো গরু, ছাগল, মহিষ সহ আরও অন্য অন্য কী কী জিনিস পাড়াগ্রাম হাটে পাওয়া যায়, এইটার জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব ওই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।